প্রধান শিক্ষক ও অধ্যক্ষের পদত্যাগের দাবিতে সরব হয়ে উঠেছে ছাত্র সমাজ। দুর্নীতি, অদক্ষতা ও স্বজনপ্রীতির অভিযোগ এনে বিভিন্ন জেলায় চলছে বিক্ষোভ ও মানববন্ধন কর্মসূচি। রোববার বেলা সাড়ে এগারোটায় rajshahi সরকারি মহিলা কলেজের সামনে মানববন্ধন করেন শিক্ষার্থীদের একাংশ। দুর্নীতি ও প্রশাসনিক অদক্ষতার অভিযোগ এনে কলেজের অধ্যক্ষের পদত্যাগ দাবি করা হয়। একই অভিযোগে সাতক্ষীরা কালীগঞ্জে সুরতালী বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করেন শিক্ষার্থী ও অভিভাবকরা। পরে স্থানীয় কদমতলা বাজারে মানববন্ধন করেন তারা। ঝালকাঠির চারুখান দশগ্রাম সম্মিলনী মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করা হয়। প্রধান শিক্ষকের রুমে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা। একই দাবিতে বিক্ষোভ করেন narsingdi র পলাশে Gayeshpur পদ্মলোচন উচ্চ বিদ্যালয়, হিলির Bangla Hili pilot school and college এবং নীলফামারীর kishoreganj এর কালিকাপুর স্কুল অ্যান্ড কলেজের শিক্ষক শিক্ষার্থীরা ও অভিভাবকরা। এদিকে শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে বহিষ্কৃত হন Kurigram কালেক্টরেট স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হারুনুর রশিদ মিলন। তার বিরুদ্ধে অর্থনৈতিক অনিয়ম ছাড়াও শিক্ষার্থীদের সঙ্গে অনৈতিক সম্পর্কের অভিযোগ রয়েছে।
আমরা তাকে সাময়িক বহিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করলাম এবং সেটা আজকেই আমরা লিখিত আকারে জানিয়ে দেব প্রতিষ্ঠানকে। আমরা চিঠিও রেডি করে ফেলছি, হ্যাঁ, আমাদের সামনে চিঠি আছে, আমরা কিছুক্ষণের মধ্যে চিঠি দিয়ে দিব।
চাঁপাইনবাবগঞ্জের এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন শিক্ষার্থীরা। Sylhet এ শিক্ষার্থীদের চাপের মুখে পদত্যাগ করেছেন ব্লুবার্ড স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ হোসনে আরা বেগম। টাঙ্গাইলের কালিহাতী উপজেলার নির্বাহী কর্মকর্তার বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ করেন সাধারণ শিক্ষার্থী ও অভিভাবকরা।
কালিহাতী উপজেলা পরিষদের যতগুলো অফিস আছে সেখানে কালিহাতীর মানুষ এবং ছাত্র সবাই মিলে আমরা এইগুলো তালা দিয়েছি যাতে স্যারকে এখানে রাখা যায়।
সরকারি কাজগুলো তো আছেই, তার পাশাপাশি তিনি এই সামাজিক কাজগুলো করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করেন এবং কি নিজেও আমাদের সাথে আর্থিকভাবে হোক, বুদ্ধি দিয়ে হোক, যে কোনোভাবে হোক তিনি আমাদের সাথে থাকার চেষ্টা করেন।
অন্যদিকে শিক্ষক শিক্ষার্থী সম্পর্ক ধ্বংসের চক্রান্ত, দেশব্যাপী শিক্ষক নির্যাতন, আইন বহির্ভূত অপসারণ ও শিক্ষা প্রতিষ্ঠানের নৈরাজ্য সৃষ্টির প্রতিবাদে মানববন্ধন করেন রংপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। মোহাম্মদ আফরানুল ইসলাম, সময় সংবাদ।